বন্ধুরা, খুব চিন্তায় আছি, খুব চিন্তার বিষয়ও। দেখি যদি আপনারা কোনো উপায় বের করতে পারেন। রোদে আজকে বেরিয়ে এই দেখেন কি হয়েছে একটা, জানি না, প্রচুর ব্যথা করছে, এই নাক ফুলে আছে, জানি না এটা কি হয়েছে। রোদে বেরোনোর পরে হলো, পুজো দিতে গেছিলাম, এসে দেখছি এটা হয়েছে। কি লাগানো যায় এটার মধ্যে, যদি কারুর জানা থাকে কমেন্টে জানাবেন তো। প্রচুর ব্যথা করছে। একবার ভাবছিলাম চুন লাগাবো, তারপরে ভাবলাম না হবে না, কী লাগানো, প্রচুর ব্যথা, দেখুন পুরো ফুলে আছে এইখানে, পুরো মুখটা গালটাও মনে হয় ব্যথা করছে এটার জন্য। ভালোভাবে আপনারা দেখতে পাচ্ছেন না, লাল হয়ে ফুলে আছে। আর এটা কী হয়েছে আমি নিজে বুঝতেও পারছি না। হঠাৎ দেখলাম পুজো দিয়ে এসেই, রোদ থেকে এসেই দেখছি এই জিনিসটা বেরিয়েছে, জানি না কি। কেন জিজ্ঞেস করবো না আমি আমার বন্ধুদেরকে, মুখ বলে কথা। এখনই তো মুখটা, একেই তো মুখটা বাংলার পাঁচের মতন, তার মধ্যে যদি আবার এরকম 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 হয়, তাহলে তো আরোই কেউ আমার ভিডিও, এমনিই কেউ ভিডিও দেখে না, তখন তো আরোই ভিডিও দেখবে না কেউ। এমনিই তো আমরা সুন্দরী না, তখন তো মানে আরোই কেউ মানে কি বলবে, এখনই বলে পাতে দেওয়ার মতন না, কুৎসিত, তখন তো আরও মানে লোককে দেখলে মানে আরও কত কী বলবে। কি বলেন বন্ধু? সুন্দরী না হতে পারি, সুন্দরীদের তো আশেপাশে যেতে ইচ্ছা করে বলেন, তাদের পাশে পাশে থাকতে। একটু বলবেন কারুর জানা থাকলে তাই কী দেওয়া যায়, কী লাগানো যায় এখানটায়, কমেন্টে জানাবেন অবশ্যই। নাহলে একই ভূতনি, এরপরে পেতনি হয়ে যাব, বুঝতে পেরেছেন? এখন লোকেরা মানে কি বলবো অবহেলা করছে, আরও অবহেলা করবে। এটা কি আপনারা চান আমার বন্ধু হয়ে? একটু বলবেন। টাটা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। আর আমার একটু ট্রিটমেন্টটা বলবেন, শুধু এইখানে না, এইখানটাও রোদ থেকে আসার পর জ্বালা করছে, এইখানটাও জ্বালা করছে, আর এইখানটা এরম হয়ে গেছে, জানি না। টাটা বন্ধুরা।